পাহাড়ে সুপেয় পানির হাহাকার, ছোট গাছবান পাড়ার কষ্টগাথা। খাগড়াছড়ি প্রতিনিধি দহেন বিকাশ ত্রিপুরার পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। পাহাড়ি জনপদে সুপেয় পানির সংকট যেন এখন নিত্যদিনের সঙ্গী। শীত হোক কিংবা বর্ষা, পানির অভাবে চরম দুর্ভোগ পোহাচ্ছেন খাগড়াছড়ির কৃপারোয়াজা এলাকার ছোট গাছবান পাড়ার মানুষজন। শতকরা 90 ভাগেরও বেশি পরিবার এখনও নির্ভর করে পাহাড়ি ছড়ার পানি কিংবা কুয়ার উপরে। পাহাড়ি পথে পানি কাঁধে করে বয়ে আনা নারীদের, ছোট ছোট শিশুদের সাথে জুমে যাচ্ছেন মা, মাটি কাদা পেরিয়ে গর্তে জমা পানি তুলে নেওয়া এমন জীবন্ত দৃশ্য। জুম চাষে ব্যস্ত এইসব পরিবার শুধু পানির জন্যই প্রতিদিন জুমে যাওয়ার আগে এবং জুম থেকে ফিরে এসে ভোগেন অসহনীয় কষ্টে। কখনো গরু ছাগলের ব্যবহৃত ছড়ার পানি, কখনো রং পরিবর্তিত পাতার রস মেশানো পানি, তাও বাধ্য হয়ে খেতে হয়। তরিটার ত্রিপুরা জুম চাষি নারী। গরমের সময় গাছের পাতার রস পড়ে পানি রং চঙা হয়।
Ma hoi akhe kasra malung do pata bai dawai khrawati waya kasra tongo o tma hoi musuk khi tusuk khi wa kuno tui kuno sui kuno atnara baje lima to phle chubno rongo jini sujo pha ong ya phatung obusinya chubno gomne phakla gorom dina phaila pra ni bang tui ni bai to kaja pani oponom jibon hijago tini sara banjiya hayo tini ujol lima lesan phakla tui hi malung rago chuiro chubno uja kasra di tung sidi tung stidi tung uja ska aro bro koto bro gadi sago tui kuo ব্যবহার খাইyo obon tola chung da biro te no malungo ar te kiri ungdo aro bro thaiti mathai অবশ্যই মালুম ফেছি ইন্তি কাসরানো আর ini sara tikri ungdo chung langsa bo thamia chung khade kam tai janai bro kamni besto to na haya tuyo phaina mamu soni khoichano kulaino cherok khnai lungo jago yare philat maro।
শুকর গরু পায়খানা করলেও ওই পানি খাই, দূরে গিয়ে পানি আনতেও পারি না। ছোট গাছবান পাড়ার বাসিন্দা খগেশ্বর ত্রিপুরা রণজিৎ জানান, বাপদাদার আমল থেকে তারা এই ছড়ার পানির উপর নির্ভর করে আছেন, কিন্তু এখন সেই পানিও নিরাপদ নয়।
থেকে বিচ্ছিন্ন একদিকে বলা যায়, ছোট যেটা আমাদের মূল গ্রাম থেকে এখানে আমরা অনেক দূরে, এখানে আমরা প্রায় 10 পরিবারের কম। মূলত আমরা এই সরা থেকে পানি, আপনারা যেটা দেখছেন এখন, এটাকে ছোট গাছবান সরা বলে। এই সরা থেকে মূলত আমরা পানি ব্যবহার করে থাকি। এখানে ওই বর্ষাকালে পানির সমস্যা হয়, এই আপনার শীতকালে যখন ফাল্গুন চৈত্র তাপপ্রবাহে তখন যখন পানি শুকিয়ে যায় তখন আমরা এই এখান থেকে আর ছাড়ার কোনো পানি পাওয়া যায় না। মূলত এই সরা থেকে আমরা পানি ব্যবহার করি। এখানে গোসলে বলেন, এই রান্না কাজে বলেন, আমরা আবার এই পানি খেয়ে প্রায় প্রায় সময় পানি বাহিত রোগ হয়ে এখানে বিভিন্ন সমস্যা হয়ে পড়ে। মেডিকেলে গিয়ে চিকিৎসা নিতে হয়। এই আমরা খাগড়াছড়ি সদরে গিয়ে হসপিটালে গিয়ে বিভিন্ন এই ক্লিনিকে গিয়ে আমরা এই চিকিৎসা নিতে হয়।
তার পানির জন্য এত অসুবিধা, 100% মধ্যে 90% কিন্তু এটা পানির প্রভাবে।
পানি ফুটিয়ে না খেলে ডায়রিয়া, সর্দি কাশির মতো পানিবাহিত রোগও নিয়মিত লেগে থাকে বলে জানান এলাকার মুরব্বী প্রেম কিশোর ত্রিপুরা।
আমি বর্ষাকালে কষ্ট, শীতকালে কষ্টই। এখন পানি যেন আমার ছেলে মেয়েরা কেউ পানি সিদ্ধ করে না খেলে তো ডায়রিয়া হতে পারি, মাঝে মাঝে ডায়রিয়া হয়, মাঝে মাঝে কাশি এখন বর্তমান চলে।
সেই জন্য আপনাদের কাছে আমি এই পানির সমস্যায় সরার পানি ব্যবহার করে স্যার। বর্তমানে কুয়ার পানি এখন বর্ষাকালে নদী বলে খাল বিল পানি বেশি হলে কুয়া পানি সব কিছু ডায়রিয়া হয়ে যায় বা ময়লা দুর্গন্ধ জমে। এই আপনার কাছে আমি এই পানি যদি ডিপ যা কোনো নলকূপ পেলে আমাদের এই এলাকাবাসী বা উপকৃত হতে হবে আর কি।
স্থানীয় পাড়া প্রধান রতি বিজয় ত্রিপুরা কারবারি বলছেন, 10-15 পরিবার ভিত্তিক গভীর নলকূপ স্থাপন করা গেলে অনেকাংশেই এই সংকটের সমাধান সম্ভব।
এবং এই এলাকায় 10 পরিবার, 15 পরিবার ভিত্তিক নলকূপ বা টিউবওয়েল ব্যবহার করতে পারলে সবাই একটা স্বাস্থ্যসম্মতভাবে উপকারী করতে পারবো।
একই দাবির কথা জানালেন এলাকার সমাজকর্মী অজয় ত্রিপুরাও।
মূলত মূল সমস্যা হচ্ছে ছোট পানির সমস্যা।
তিনি বলেন, একমাত্র ভরসা সেই ছড়ার পানি, যা দিয়ে সবকিছু করতে হয়।
পানির সংকটের কারণে আমাদের ছোট গাছের পাড়া খুব সমস্যা হয়ে পড়ে।
হাঁড়ি পাতিল ধোয়া, কাপড় কাচা, আবার সেই পানি খাওয়া।
আমাদের এখানে একটি মাত্র বর্ষা একটা সরা পানি দিয়ে, সেই সরা পানি দিয়ে আমরা হাঁড়ি পাতিল মাজা থেকে শুরু করে কাপড় চোপড় ধোয়া, এখান থেকে আমরা খাওয়ার পানি ব্যবহার করি, এখান থেকে আমরা গোসল করি, যা অনেক সময় পানি বাহিত রোগ হয়ে আমরা মেডিকেল পর্যন্ত যেতে হয় এই পানি খেয়ে।
পাহাড়ের এইসব মানুষের কষ্ট আজ আর অজানা নয়, তবে এখন দরকার সময়োপযোগী পদক্ষেপ।
এমতো অবস্থায় আমি প্রশাসনের কাছে বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আকুল আবেদন জানাচ্ছি, আমাদেরকে একটা গভীর ডিপ ওয়েল বা অথবা রিং ওয়েল যদি ব্যবস্থা করে দিলে খুবই ভালো হবে বলে মনে করি। আমি এই ছোট গাছবান এলাকাবাসীর পক্ষ হয়ে আমি প্রশাসনের বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, যাতে সুপেয় পানি ব্যবস্থা করে দিলে খুবই ভালো হবে।
স্থানীয় প্রশাসন ও জনপ্রতিনিধিদের সমন্বয়ে একটি দীর্ঘমেয়াদী পানি ব্যবস্থাপনা প্রকল্পই পারে এই দুর্দশা থেকে মুক্তি দিতে। এই প্রসঙ্গে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের খাগড়াছড়ি সদর উপজেলার সহকারী প্রকৌশলী কলি চাকমা আশ্বাস দিয়েছেন, যেখানে যেখানে পানির সমস্যা রয়েছে সেখানে পানি সরবরাহ নিশ্চিত করতে সর্বাত্মক চেষ্টা করবে।